বর্তমানে কিন্তু ফেসবুকে একদমই ইনকাম নাই, এটা আপনারা অনেকেই জানেন এবং কি অনেকে দেখানো হয়েছে। কিন্তু আমি মনে হয় আমার জীবনের ফার্স্ট টাইম আমি এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটর দেখতে চলেছি এবং কি আপনাদেরকে দেখাবো। এদিকে একটা আসো, এই যে এখানে দেখতে পারতেছেন, হয়তো অনেকেই মনে করতে পারে যে এটা একটা দোকান দিয়েছে বা এখানে হয়তো মাল সেল দিতেছে। আসলে ওইরকম না, যে আসলে ও মনে করে ফার্স্টে একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি সে ভিডিও ক্রিয়েট করতে এসে যে এত কিছু ফার্স্টে কিনবো, মানে দেখে আমি অবাক। কারণ আমরা যখন একটা কন্টেন্ট তৈরি করতাম তখন আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা ড্রোন কিনবো, ক্যামেরা কিনবো, গেমবেল কিনবো বা পিসি কিনবো, একটা ল্যাপটপ কিনবো, যে কোনো আর কি স্বপ্ন থাকে আমাদের। কিন্তু সে একজন মানুষ যে আগে তার স্বপ্ন পূরণ করে তারপরে কন্টেন্ট ক্রিয়েটর এসেছে। তো এখন তার মুখে শুনে নিব যে আসলে তার এই ধরনের স্বপ্ন বা আগে কি ছিল নাকি এই ধরনের টার্গেট নিয়ে সে কি কন্টেন্ট ক্রিয়েশনে আসছে। তো প্রথমেই আমি একটু পরিচয় করে দিই, কারণ তার সাথে আমি একসাথেই অনেকদিন পড়ালেখা করেছি। এমডি সাইদুল ইসলাম আমার ফ্রেন্ড, আমার বন্ধু, আমরা একসাথে অনেক পড়াশোনা করেছি। তো তার সাথে আমি এবং কি অনেক ভিডিও বানাইছি। এর আগে আমি অনেক ফানি ভিডিও বানাইতাম, অনেক ভিডিও বানাইছি, হয়তো আমরা সেটার ভিতরে সাকসেস হতে পারি না বা সে বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে সাকসেস হতে পারি নাই। তো সাইদুল, হঠাৎ করে তুমি মানে এ ধরনের মানে একটা জিনিসপাতি কিনে মানে হঠাৎ করে অনলাইনে আসার কারণটা যদি একটু বলতে।
ও আচ্ছা, আসলে আমার এত কিছু কেনার এত স্বপ্ন ছিল না, জাস্ট আমার ক্যামেরা কেনার স্বপ্ন ছিল, যেটা অলরেডি আমি কিনে ফেলছি। কিন্তু এত কিছু যে কিনতে পারবো সেটা আমিও কখনো ভাবতে পারি নাই। যাই হোক, তো হঠাৎ করে বিশেষ করে চ্যাট জিপিটি থেকে অনুপ্রাণিত হয়ে আর কি আমার আবার মানে এই জগতে ঢোকা, ঠিক আছে? তো
আচ্ছা, তুমি কি জানো না যে বর্তমানে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে ওরকম কোনো ইনকাম নাই, এটা কি জানো?
হ্যাঁ, আমি এটা জানি, কিন্তু ইনকামটা আমার মূল বিষয় না।
হ্যাঁ
মূল বিষয় হলো আসলে আমি একটু অনলাইনে আর কি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করব, বা আমি এমনিতে ঘুরি, ভ্রমণ করি বেশি, ঠিক আছে? তো ওই ভ্রমণ করাগুলো আমি যদি শেয়ার করতে পারি আমার নিজের কাছে ভালো লাগবে, ইনকামটা বড় বিষয় না।
হ্যাঁ, তাইলে যেহেতু ভ্রমণ করো তাহলে পুরা বাংলাদেশে যতগুলো জায়গা আর কি তুমি যাবা সেগুলো বিষয় তুমি তুলে ধরবা।
হ্যাঁ হ্যাঁ, এটা তুলে ধরবো। হ্যাঁ, <laughs> এখানে তুমি দেখতে পাচ্ছ।
আর তুলে ধরার জন্য তুমি কি কি কিনছো? আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, এখানে তো আমি দুইটা জিনিস দেখতে পারতেছি, যে ডিজাই মিনি দেখতে পারতেছি, আবার ডিজাই মিনি, মানে দুইটা এখানে। কারণটা কি, মানে দুইটা জিনিস কেনার কারণ কি?
ও অ্যাকচুয়ালি আমি প্রথমত হলো ডিজে মিনি 3 কিনেছিলাম।
হ্যাঁ,
এরপরে হঠাৎ করে কিছু 2-1 মাস পরেই DJI mini 5 Pro launch হয়, ঠিক আছে? সেটা আমার কাছে অনেক ভালো লাগে, নতুন ড্রোন, নতুন সব আপডেট নিয়ে আসছে, তো আমি এটা আর সহ্য না করতে পারে আমি তাড়াতাড়ি কিনে ফেলছি, ঠিক আছে?
মানে
আর এটাও পরে বেচা হয় না, এই কারণে আমার কথা হলো গিয়ে থাক, দুইটাই লাগতে কাজে লাগতেই পারে।
মানে আগে একটা কেনা হয়েছে, পরবর্তী আরেকটা যখন নামছে তখন ওইটাও নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক ভালো লাগছে দেখে।
আচ্ছা আচ্ছা, এখানে তো আমি অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি। আসলে এগুলো কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট কি তোমার কাজে ব্যবহৃত হবো তোমার মনে হয়?
মানে একটা, হ্যাঁ হ্যাঁ, মানে যে ব্লগিং করতে যা লাগে মোটামুটি এখানে সবকিছু আছে। জাস্ট ক্যামেরার গিম্বলটা কিছুদিনের মধ্যে কিনবো, তারপরে হ্যাঁ, সনি ক্যামেরা এটা।
ও মাই গড, এটা কি ক্যামেরা? Sony camera. Oh my god, এটা কিন্তু এক সময় আমার স্বপ্ন ছিল। কারণ যখন আমি মডেলিং ভিডিও বানাইতাম বা বিভিন্ন ফানি ভিডিও বানাইতাম, তখন এটা আমার একটা স্বপ্ন ছিল। যাই হোক, এখনও পূরণ হয় নাই। সোশ্যাল মিডিয়ায় অনেকদিন আসছি বা অনেকদিন দিয়ে কাজ করতেছি, ওরকমভাবে এখনও সাকসেস পাইনি। তবে অনেকেই দেখতেছি যে সোশ্যাল মিডিয়ায় এসে অনেক ভিডিও টিডিও বানাইতেছে, তো তাদের জন্য শুভকামনা, ইনশাল্লাহ তারাও যাতে সাকসেস হতে পারে। তো এটা কিনছ?
হ্যাঁ।
এটাতে কি ভিডিও, এটাতে কি সেই ভিডিও বানানোর জন্য নাকি?
না, এটা দিয়ে, হ্যাঁ, এটা দিয়েও ভিডিও ফুটেজগুলো আর কি তুলে ধরবো। আসলে ক্যামেরার কোয়ালিটি আর ফোনের কোয়ালিটি তো তুমি জানোই যে হলো দুইটা এক না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ক্যামেরা দিয়ে আমি চেষ্টা করবো যে প্রাকৃতিক দৃশ্যগুলো আর কি সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য, আমার ভিডিওতে তুলে ধরার জন্য।
তোলার জন্য। হ্যাঁ, এখানে তো গেম বেলও দেখা যাচ্ছে, দুইটা দুইটা গেম বেল।
আসলে মানে প্রথমে আমার 6টা কেনা হয়েছিল, DJI 6টা কেনা হয়েছিল আর কি গিম্বেল।
হ্যাঁ
এরপরে 7টা ভালো লেগে যায়, যেমনটা তোমাকে আমি ড্রোনের ক্ষেত্রে বলেছি। তো এরপরে আমি আর কি 7Pটাও কিনে ফেলি। আমার মানে আর কি আসলে মানে প্রথমত বুঝে শুনে কেনা হয় নাই, সেজন্য পরবর্তীতে ওটা আর কি আমার কাছে ওটার সব ফিচারগুলো ভালো লাগছে, এই জন্য ওটাও কিনে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আমরা এখানে অনেক জিনিস দেখলাম কন্টেন্ট ক্রিয়েটর জার্নিংয়ে যারা নতুন পা রাখতেছে, তো তাদের যে এরকম একটা সেট আপ আমি কখনোই মানে ওরকমভাবে দেখিনি, মানে আমাদের বিশেষ করে আমাদের শেরপুর জেলার মধ্যে যে এই ধরনের একটা সেট আপ নিয়ে নামে, তো তার জন্য অবশ্যই দোয়া করবেন সে যেন তার মনের যে শখ বা স্বপ্ন সে যেন সে পূরণ করতে পারে, অবশ্যই তার প্রতি দোয়া রইল। এবং এই যে জিনিসগুলো দেখতেছেন, এখানে কত টাকা ইনভেস্ট করছে সে, সেটা এখন তার কাছে জানবো। আর এই যে একটা স্টুডিও দেখতেছেন, সে কিন্তু একটা পার্সোনাল, সেখানে বসে, এখানে বসে কি করবো মূলত?
এখানে বসে আমি এডিটিং এর কাজ টাজ করবো।
সে কিন্তু অলরেডি রুম একটা সেট আপ দিয়ে ফেলেছে, যেটা আমি আজ 7 বছরও পারি নাই। অবশ্যই স্বপ্ন আছে, ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমরা যাতে এই ধরনের একটা স্টুডিও দিতে পারি এবং কি আমরা বসে যাতে ভিডিও টিডিও একটু এডিট করতে পারি। যদিও আমাদের এডিটে যখন আমরা রুমের ভিডিও এডিট করি আমাদের ফ্যামিলিগতভাবে হয়তো একটু সমস্যা হতে পারে, যাতে এরকম একটা রুম সেট আপ যদি থাকে তাহলে কিন্তু আমরা অবশ্যই এডিট করতে একটু মজা পাবো, ঠিক আছে, অন্যজন একটু ডিস্টার্ব না হবে। তো যাই হোক, দিন শেষে সবাই আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি একে অপরের প্রতি ভালোবাসা অবশ্যই থাকবে, সবাই যাতে এগিয়ে যেতে পারে। আচ্ছা, তুমি কি পেজ ক্রিয়েট করছেন পরিমাণ?
হ্যাঁ, পেজ ক্রিয়েট করছি কিন্তু ভিডিও ছাড়া হয়নি, ছাড়বো। ভিডিও বানানো হয়েছে।
পেজের নাম কি?
পেজের নাম Saidul on the way.
Saidul on the way.
On the way.
যাই হোক, সে একটা পেজ অলরেডি ক্রিয়েট করে নিছে। তো বিশেষ করে আমাদের শেরপুর জেলায় যে যতগুলো জিনিস আছে বা দেখা যাচ্ছে মধুটিলা, গজনি, স্পোর্ট আছে আর কি, যেগুলো, এগুলা কি ভিডিও কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, অলরেডি, হ্যাঁ, ওগুলা তুলে ধরা হয়েছে, ওটা ছাড়বো দু একদিনের মাঝে ছাড়বো।
অলরেডি মানে ভিডিও কাজও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ভিডিও বানানো শেষ, জাস্ট ভয়েস ওভারটা দেওয়া বাকি আছে।
ও মাই গড, অলরেডি সব ভিডিও হয়ে গেছে অলরেডি। যারা আমাদের শেরপুর জেলার মানুষ আছেন অবশ্যই তার প্রতি ভালোবাসা রাখবেন এবং তার দিকে একটু খেয়াল রাখবেন, সে আমাদের শেরপুর জেলার জন্য কি করতে পারে এটা অবশ্যই দেখবো। পাশাপাশি কি আমি একটা রিকোয়েস্ট করবো, পাশাপাশি কি মানবিক কাজ করা যাবে?
হ্যাঁ, অবশ্যই আমি মানবিক কাজে যুক্ত হব।
যদি আমার ইনকাম আর কি শুরু হয়।
যাই হোক, ইনশাল্লাহ দিন শেষে আমরা যত কন্টেন্ট ক্রিয়েটর আছি, দিন শেষে কিন্তু আমরা চেষ্টা করি এবং কি আমাদের ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে যে পাশাপাশি মানবিক কাজ করার জন্য। অসহায় দরিদ্র মানুষ অনেক অনেক আছে বাংলাদেশে, মানে বলার বাইরে। এটা একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, আপনারা ভালোবাসেন বিধায় তাদের উদ্দেশ্যেই তারা কিন্তু এই ভিডিওগুলো তুলে ধরার কারণে কিন্তু আপনাদের কাছে পৌঁছায়, আর আপনারা কিন্তু সেখানে প্রচুর পরিমাণে হেল্প করেন, বিশেষ করে প্রবাসীরা অনেক হেল্প করে, এটা তাদের কাছে আমরা কৃতজ্ঞতা, ঠিক আছে। আর যাই হোক, বেশি কথা না বাড়াই, দেখতে পারলেন আমার কাছে খুব ভালো লাগলো। যাই হোক, মাঝে মধ্যে আসবো, আড্ডা আড্ডা দিব, যেহেতু এরকমভাবে আমাদের শেরপুরে এরকম কোনো স্টুডিও মানে বসে আড্ডা আড্ডা দেওয়ার মতো নাই, এখানে আসবো, ভালো লাগলো বিষয়টা, অনেক অনেক ভালো। তো আরো কিছু বলার আছে তোমার নাকি?
না, আরো কিছু বলার আছে বলতে আমি আমার যেহেতু মানে পেজটা খুলেছি ব্লগ করার জন্য, আমি আমার মানে ইচ্ছা হলো আমি সর্বপ্রথম আমি শেরপুরটা তুলে ধরবো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
তো আমি শেরপুর নিয়ে অলরেডি, যেহেতু এটা আমার নিজের জেলা, নিজের এরিয়া, তো আমি শেরপুরের নিয়ে ভিডিও অলরেডি বানানো হয়ে গেছে। আমি ওটা বললাম কিছুক্ষণ আগে যে কিছুদিনের মধ্যে এটা রিলিজ করবো।
এটা এডিট করে আর কি আপলোড দিব, মানে ওরকম ভাবে এখনো সেট আপ দেয় নাই, মানে অনেক কিছু বাকি তো আর মনে নাই, বাকি কিছু আছে।
না, জাস্ট ক্যামেরার গিম্বেলটা কিনলে আমার শেষ, পিসি পুরো শেষ, মনিটর নিয়ে আসবো আজকে নিয়ে আসবো।
পিসি আর পিসি মনিটর পিসিটা নিছো জাস্ট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শীঘ্রই সাইদুলের কার্যক্রম শুরু হয়ে যাবে আমাদের শেরপুর জেলা নিয়ে, এবং কি বিভিন্ন ভ্রমণ ভিডিও নিয়ে। সে অনেক জায়গায় ঘুরতে যায়, অনেক ঘুরতে ভালোবাসে, আমিও ঘুরতে ভালোবাসি, আমি অনেক জায়গায় গিয়েছি ঘুরছি, কিন্তু এরকমভাবে ভিডিও বানাইতে পারি না, কারণ ভিডিওতে বানাই গেলে তো অনেক জিনিস লাগে, এটা আপনারা জানেন, ওরকমভাবে কি না হয় না আর বানানো হয় না। ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন যাতে আমিও যাতে এরকম একটা আমার স্বপ্ন যাতে আমি পূরণ করতে পারি কোনো এক সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।